আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আজকে আমরা আমাদের ফার্মে জুস প্রয়োগ করবো। এর জন্য জুসটা তৈরি করার জন্য ড্রাম রেডি করতেছি। তো অনেকে কমেন্ট করেন যে আসলে জুসটা কিভাবে তৈরি করেন। তো আজকে ভিডিওটা এক প্রকার বলতে গেলে তাদের জন্যই। হ্যাঁ, বালতি মেপে নে, বালতি, লাল বালতি নে বা ওর খোলে। আমরা যেটা করতেছি, ড্রাম ভরে পানি নিলাম, পানির ভিতরে উপরে নেটিং করে নিলাম, যাতে আমরা যে পালিশটা দেব, যেটা অটো পালিশ বলে দোকানে, আমরা অটো পালিশটা দেব এবং আদার্স যা কিছু দেই এর ভিতরে দিয়ে আমরা পর্যায়ক্ষেত্রে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। হ্যাঁ দে, কতটা হবে গুড়? এটা আমরা এখানে দিচ্ছি মোলাসেস, মানে চিটা গুড়।
6-7 কেজি হবে না, 6-7 কেজি হবে না।
হ্যাঁ, আচ্ছা, 10 কেজি পরিমাণ দিয়ে আমরা, হ্যাঁ মাপি নিয়ে আমরা এখানে 10 কেজি পরিমাণ চিটা গুড় নিচ্ছি।
তো উঠে দিলি উঠে একবারে।
আমাদের পুকুর এরিয়া ধরতে গেলে প্রায় 33 শতাংশের কাছাকাছি। তো পরিমাণটা আপনাদের পানির কালারটা কেমন আছে কি না আছে অবশ্যই আপনারা যারা ফার্মার নিজেরাই বুঝতে পারবেন যে পানিতে পুকুর পন্ডে প্লাটনের পরিমাণ যদি কম থাকে সেক্ষেত্রে আপনারা সব কিছু একটু পরিমাণে বেশি দিয়ে যাবেন, আর 10 কেজি মনে হয়।
কতটা ধরে
আর যদি কম থাকে সেক্ষেত্রে বেশি দেবেন, আর বেশি যদি প্লাটন মিডিয়াম বা বেশি থাকে সেক্ষেত্রে কমাই দেবেন। তো আমরা একটু কমই দিচ্ছি, কারণ আমাদের পুকুরে প্লাটনের হার মনে হচ্ছে একটু আছে, আর ওয়েদারটা অনেক নর্মাল। তারপরে আমরা তৈরি করতে দিচ্ছি, আমরা হয়তো এখান থেকে বা 48 ঘন্টা বা 72 ঘন্টা পরে গিয়ে আমরা পুকুরে প্রয়োগ করবো এটা। তো আমরা তৈরি করতেছি, দেখতে থাকেন।
পানি দেবো নাই
ওই হলো মোলাসেস আরেকটা নেই, গুড় আরেকটা নেই। আমাদের মোলাসেস মানে চিটা গুড়, যেটা অনেকে গরুর ফার্মে গরুর খাওয়ায়, সেটা কম পড়ে গেছিলো, এই জন্য আমরা আরেকটা টিন বের করে নিয়ে এসেছি। এটা পালিশ আমাদের সঙ্গে যাবে, আপনার সঙ্গে যাবে এটা ইস্ট, সঙ্গে দিচ্ছি যে গুঁড়া দুধ, দোকানে যেটা পাওয়া যায় যে কোনো কোম্পানির ডানো বলেন বা যে কোনো কোম্পানির গুঁড়া দুধ। তো আমরা এক্ষেত্রে হ্যাঁ পানির সঙ্গে আমরা গুড়টাকে মিশাচ্ছি, সুন্দর করে গলে আমরা মিক্সড করে নেব।
দেবো।
নেওয়ার পরে আমাদের অন্য যেগুলো বাইরে রাখ, বালতি বাইরে রাখ, বালতি বাইরে রাখ, পানি ভরে রাখ। বালতি।
তো আমরা এক্ষেত্রে ইস্ট পাউডার দিচ্ছি। আমরা 10 কেজি মোলাসেস নিচ্ছি, মানে চিটাগুড়।
বাতাসে উড়ে যাবেন তো সব।
এখানে আমরা গোড়ার দুধ নিচ্ছি প্রায় আনুমানিক 50 গ্রাম পরিমাণ। আপনারা পর্যায়ক্ষেত্রে কম বা বেশি দিতে পারেন, কোনো বিষয় না, কারণ আমরা পুকুরের পানিতে প্লাটন যদি বেশি থাকে সেক্ষেত্রে কমাই দেবেন, কম থাকলে সেক্ষেত্রে বেশি দেবেন, সেটা আপনাদের ধারণার উপরে। এর ভিতরে নির্দিষ্ট কোনো পরিমাপ আমার যে ধারণা হয় না, সম্পূর্ণ চাষির অভিজ্ঞতার উপরে। যে আমরা গুঁড়া দুধটা নিচ্ছি, বাস নে, হ্যাঁ আমরা এখানে গুঁড়া দুধ নিলাম। ইস্ট দে, এটা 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 এটা। এরপরে আমরা নিউট্রাল করে নিলাম। 150 গ্রাম ইস্ট দে, 150 গ্রাম দে আমরা, হ্যাঁ দে 150 গ্রাম, হ্যাঁ আরো আরো, বাস। আমরা 150 গ্রাম পরিমাণ ইস্ট নিলাম। এখন এটা আমরা পানির সঙ্গে মিক্সড করব। আপনারা যদি পারেন আলাদা পাত্রে মিক্সড করে নেবেন। ওই একটা বালতিতে মিক্সড করে নেবো, বালতিতে এভাবে মিক্সড হবে না, না না, এটা ওই নীলিটা নেই বালতি। তো আমরা ভালোভাবে মিক্সড করার জন্য আমরা একটা আলাদা করে পাত্রে পানি নিয়ে এটা মিক্সড করে নিলাম। ভালো করে গুলে নিন। তো আমরা এখানে মোলাসেস নিলাম, ধরতে পারেন পার বিঘা প্রতি 5 কেজি, বিঘা প্রতি 3 কেজি পালিশ নিলাম। ও বিঘা প্রতি এখানে ধরা যায় 25 গ্রাম গুঁড়া দুধ এবং 75 গ্রাম বা 70 গ্রামের কাছাকাছি ইস্ট পাউডার। তো আমরা সব কিছু একত্রে দিয়ে গুলে নিচ্ছি। এরপরে আমরা এখানে নেট দিয়ে মোলাসেস দিয়ে নিচ্ছি, যাতে করে আমরা আমাদের যে পোষণটা তৈরি হবে, আমরা পুকুরে পন্ডে দেওয়ার আগে আমরা কিন্তু আমাদের এখানে 6 কেজি পরিমাণ পালিশ নিচ্ছি। আমাদের যেরকম অনুযায়ী লাগবে আমরা ঠিক অনুমান করে নিচ্ছি। আপনাদের পন্ডের পানির প্লাটনের উপরে নির্ভর করবে যে বেশি পরিমাণ দেবেন কি কম দেবেন। পরিমাণে বেশি হইলেও সমস্যা নেই, কম হইলেও সমস্যা নেই, তেমন কোনো ক্ষতিকর কোনো দিক এর ভিতরে নেই, জাস্ট পানিতে খাবার তৈরি করে। তো আমরা এটা নেটের ভিতরে দেওয়ার পরে যখন আমরা পন্ডে দেব তখন আমরা উঠাই নিতে সুবিধা হবে ময়লাটারে, বা যে পালিশের যে ছিটাটা থাকবে, যে ময়লাগুলো থাকবে, সেটা আমরা কিন্তু উঠিয়ে নিতে পারবো খুব সহজে। নেটটা ভালো করে ঘোলাই দিয়ে নেটটা ছেঁকে নেব, আমরা পানিটারে ফিল্টার করে নেব, সেক্ষেত্রে আমরা একটু সুবিধা পাবো। তো আমরা এক্ষেত্রে আমাদের যে মেডিসিনগুলো সব দিয়ে দিলাম, এবার পালিশটা অ্যাড করব। এক্ষেত্রে আমরা পালিশগুলো অ্যাড করতেছি। দে দে, ঢেলে দে। আমরা এবার ভালোভাবে পালিশ এবং এর ভিতরে যে গুড় মানে মোলাসেস দিছিলাম, এগুলো খুব সুন্দর করে পানির সঙ্গে মিক্সড করে নেব। আমাদের এই জুসটা প্রয়োগের ফলে আমাদের পিএইচ বেড়ে গেলে সেটা কন্ট্রোলে আনতে সহায়তা করে এবং পানিতে প্রচুর পরিমাণ খাবার তৈরি করে। ও জুসের গুণাগুণের দিকটা আসলে বলে শেষ করার নয়। মাছ চাষের জন্য জুসটা বিকল্প কোনো কিছু নেই। জুস মানে অনেক কিছু মাছ চাষের ক্ষেত্রে। এক্ষেত্রে আমরা ড্রামটা পলিথিন দিয়ে কভার করে দিচ্ছি সুন্দর করে, যেহেতু এভাবে আমরা বেশ 48 ঘন্টা থেকে 72 ঘন্টা এভাবে রেখে দেব জাগ দিয়ে। তারপরে আমরা রৌদ্রোজ্জ্বল অবস্থায় সকাল 11টার দিকে আমরা রৌদ্রোজ্জ্বল অবস্থায় সকাল 11টার দিকে আমরা ফার্মে দিয়ে দিব। হ্যাঁ, কী হলো? এই যে এভাবে আমাদের আসলে জুস তৈরি করতে দেওয়ার পর আমরা যে কৌশলে করি তার কার্যক্রম শেষ করলাম। তো নেক্সট ভিডিওয়ে আমরা কি করে দিচ্ছি জুসটা পন্ডে আপনাদের দেখাবো অবশ্যই। আর এর ভিতরে ভুল ত্রুটি হলে আপনারা আমাদেরকে জানিয়ে দেবেন, আপনাদের ভিতর দিয়েই শিক্ষা নেব বা আমাদের ভিতর দিয়ে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। এটাই তো প্রত্যেকটা চাষির একে অপরের পাশে দাঁড়ানোর একটা মাধ্যম। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।